বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব। সেদিনা ইব্রাহিম ফান্নাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সেদিনা ইব্রাহিম মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথা আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা করে আরেকটা ব্যাক করে 14 15 টা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় খালাম আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় যে কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেইজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপার নিয়ে চলে আসছে নাকি তো সায়দান ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জিম নয় ফরাগাইলা হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিদা খাবি ডারে আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চাকুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তামতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর পরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলারের সাইজ ফরাগ আলেহিম দরবাম বিলিয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আরও সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কই না এটারে মারো না ফাজআলাহুম জুযাদান টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়া দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন এন্ড কাউন্সিলর মন হয় এটা কুপাইয়া দাঁড়ায় রইছে বাবার বেটার মতে বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আংতা ফাহ আলতা হা দা বিয়া লিহাচিনাইয়াহিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কইছনি কই আই ন বড়টাই কইছে ওইটা রেজিজ্ঞেস কর বল ফা আলহাহু কবির হুম হা দা ফা আলু থেকে বলছি। আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটা রেজিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করো কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মার থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা বুহি থাল্লা দি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেয়া হলো নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুল নাই আর হচ্ছে সাইদানের সোলাইমান কাফের একজন হচ্ছে বাখতানা স্যার আর একজন হচ্ছে নম্রুদ এই নম্রুজের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাদি ইউমিজ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আর উমিদ এবার নমরুদ ডায়ালগ মারতেছে খালি ডায়ালগ আনাও হাই বা উমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সেয়েদিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর আমার জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নামরুজ চেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই কয় ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লাই পড়ে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ সৈয়দিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সৈয়দিন ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ياتي بالشمس من المشرق فات بها من المغرب فبئت الذي كفر سيدنا ابراهيم বললেন বুজদাম তুমি আমার আল্লার মত জীবন দাও বুজলাম তুমি আমার আল্লাহর মত মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ফাবুহিতাল্লাযি কাফার এবার ধরা খাইছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কোন গরম মেজাজ নিয়ে কয় হাররি কোয়ডারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মচ ইমান হলে একে একে দরজা খোলে সেদানা ইব্রাহিমের মচোন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুন্দরতে ফুলবাগান ঠিকের ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলোকে ফুলবাগান বানিয়ে দিবে কে সায়েদান ইব্রাহিম বসে রইলেন নম্রত করে আরও আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সায়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুভান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই পড়ে না আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রশ্ন না পুড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিলি জামানার পায় গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোনি বরদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সরদিনা লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সরদিনা লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির گلবাগেটা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এ আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল الله تعالی بعوده البعوده جند من جنود الله এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাTAS আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহ সৈনিক মাটি যদি কাপা শুরু করে বসে থাকা যাবে কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা না নাই যদি থেকে বেগে বাতার কিলোমিটার ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিস্কু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একবারে আই হেম এড ইস্কু ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কি এতদিন ধরে সবাই নমরুদ্রে পূজা করতো আর বলতো নম্রুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে বাবা দেয় চিল্লা এখন কি দেয় ড্যান্স দেয় এবার নম্রুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় আজক্রোত্তরে বলেন মশা ঢুকছে কারও ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি মার খাদেম খুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মারছো আজকে কামরা মারুম সুযোগ পায়া কিলের উপর কিল আর ঘুষি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারা দেশে আল্লাহ কথা বল এই মশাটা যদি বেরুতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে ওmare বেরয় না খادم खुद दम মাথার মধ্যে কিল খুশি मारे বেরয় না নম্রুত কয় এবার আমারে জোতা মার কি মার মুসলমান আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নম্রুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন ফেরাও কি বনাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক না শে ফেরাউন কি বনাম রুদ কে ভাবে চিরদিন রয় না চিল্লায় কোন ঠিক কি না ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়লগ বললেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আল্লাহ তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্বি জাআলনি مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاه نماجي أمر هاري نمجي امر غاري نمجي بارو آج دل میں تو مر چرن تلے اج আমারে গারে নামাজ পড়া যে দিলে মে তোমারে চরণ তলে হৃদয় যায় না নামাজ আল্লাহু আকবার পড়েন তরে দোয়া করলেন আল্লাহ রব্বি জাননি মুকিমাস সালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েম করি বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়তে সবাই মিলে পড়তে হবে ঠিক কি নামাজ কায়েম করি বানান আমার সন্তান ইসমাইল নামাজ কায়েমকারী কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জিহাদ ও দিদ্দা শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মমিনের জীবনে যে হাত চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করা নাই মাছের সাথে আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নম্বর শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক

কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা অবা আসিহিম রসুলা আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী যে যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দিন ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক এই সাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ উঠতেছেন কেন এটা কোন বেদাত চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেয়া বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা আলোচনার সময় এগুলো করবেন কার একসাথে বিদায় নেবেন কথা বলেন আপনি এখানে কোরআনের দাস এসেছেন কোরআন থেকে দাস হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন আপনি ভদ্রভাবে একসাথে বিদায় নেবেন যদি ঘোষণা আসে সেন্ট্রালি যে আমরা বিদায় নিচ্ছি বিদায় নেবেন যদি খুশি আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নিবেন। বক্তা আলোচনা শেষ না করতেই ওঠা উঠা বসা এটা কোথ থেকে শিখেছেন ঠিক না এই অ্যাটিটিউড পাল্টা সায়দেনা ইব্রাহিমের সৈনিক যারা এরা এরকম হতে পারে না বিশ্ব যারা তারা এরকম করতে পারে না আল আদাবু ফাওক কুল্লি শাই ভদ্রতা সবকিছুর উপরে ভদ্রতা সবকিছুর উপরে আমরা যেন মুআদ্দাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো নবীরা যে শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান করো সাইদিন ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা যায় আমি দেদার আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইদানা ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইডানা আব্রাহাম ইব্রাহিম আলী একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিনতে রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে তুমি বোঝার তৌফিক দান করো সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা